বেশিরভাগ গর্ভবতী মহিলার গর্ভাবস্থায় অনেক রকম খাবার কিন্তু খাওয়ার ইচ্ছা হয়, মশলাদার খাবার থেকে শুরু করে মিষ্টি জাতীয় খাবার। কিন্তু আমরা কি আদৌ জানি যে বা জানার চেষ্টা করেছি যে গর্ভাবস্থায় এইসব জিনিসগুলো খাওয়া মানে গর্ভের বাচ্চার জন্যে কতটা নিরাপদ? হ্যালো, আমি Olivia, Olivia women's and pregnancy care channel আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় কেক খাওয়া যাবে কি, আর খেলেও কতটুকু পরিমাণ খাওয়া যাবে, বা কারা কারা গর্ভাবস্থায় কেক খেতে পারবেন না, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিও। আপনি যদি মিষ্টি জাতীয় জিনিস খেতে খুব পছন্দ করেন তাহলে গর্ভাবস্থায় নিশ্চয়ই আপনার কেক এবং পেস্ট্রি খুব প্রিয়। তো এগুলো খাওয়া কি আপনার শরীরের জন্য ঠিক, সেগুলো এবার নিয়ে একটু আলোচনা করি। দেখুন, গর্ভাবস্থায় আপনি যদি একটু কেক খেতে পারেন বা এক টুকরো আপনি যদি খেতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি কেকের সাথে সাথেও আরও যদি অনেক রকম মিষ্টি জাতীয় জিনিস অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেলেন সেটা কিন্তু স্বাস্থ্যের জন্যও খুবই খারাপ। এমনকি এটা থেকে কিন্তু গর্ভাবস্থায় ডায়াবেটিসও হতে পারে। আর ডায়াবেটিস হওয়া মানে গর্ভাবস্থায় কিন্তু মানে কমপ্লিকেশান আসে, বাচ্চা হয়তো মানে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে বা প্রিম্যাচিওর বেবি এগুলো হতে পারে। তো তার মধ্যে এবার বলবো যে গর্ভাবস্থায় কেক খাওয়া কেন উচিত নয়। আগে উচিত নয় কেন সেটা আগে আমরা জেনে নিই। নাম্বার ওয়ান হচ্ছে, দেখুন কেকে কিন্তু ব্যাকটেরিয়া থাকতে পারে। আর গর্ভাবস্থায় আপনার যেহেতু এই সময় ইমিউনিটি পাওয়ার খুব কম থাকে, তাই কিন্তু সংক্রমণের আশঙ্কাটাও কিন্তু খুব বেশি থাকে। তাই আপনি গর্ভাবস্থায় এমন কিছু খাবার খান যেটাতে ব্যাকটেরিয়া যেন না থাকে। নাম্বার টু হচ্ছে কেক খেলে স্বাভাবিকের থেকে ওজন বেড়ে যাওয়া। দেখুন, গর্ভাবস্থায় কিন্তু ওজন বাড়া অবশ্যই সেটা ভালো জিনিস, কিন্তু আপনি যদি কোনো স্বাস্থ্যকর খাবার খেয়ে সেই মানে ওজনটা বাড়ান সেটা কিন্তু খুব ভালো। কিন্তু আপনি যদি অতিরিক্ত পরিমাণ মিষ্টি জিনিস খেয়ে আপনার ওজন বাড়াচ্ছেন বা জাঙ্ক ফুড খেয়ে আপনি ওজন বাড়াচ্ছেন, এটা কিন্তু মোটেও ভালো নয়। এ থেকে কিন্তু ক্যালোরি আপনার শরীরে বেশি যাবে, কিন্তু আপনার মানে যেটা কাজের কাজ বা পুষ্টিগুণ সম্পন্ন যেটা বাচ্চার জন্য খুব প্রয়োজন সেটা কিন্তু মোটেও আপনি পাবেন না। তো আপনি যদি আপনার বেবি শাওয়ারে এক টুকরো কেক খান তাহলে পরের টুকরোটা খাওয়ার জন্য কিন্তু অবশ্যই মানে লোভটাকে একটু সামলে রাখুন। নেক্সট পয়েন্ট হলো কেকগুলোতে অ্যালকোহল থাকতে পারে। দেখুন, কিছু কিছু কেকে কিন্তু রামের মতো যে অ্যালকোহল সেটা কিন্তু একটু দেয়া থাকে। দেখুন, অ্যালকোহল দিলে কেকের স্বাদ তো অবশ্যই বাড়ে, কিন্তু সেটা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু মোটেও ভালো নয়। ধরুন আপনি সেই কেকটা খেলেন, সেই কেকের মধ্যে অ্যালকোহল আছে, তো সেই সেটা প্লাজেন্টার মধ্যে দিয়ে বাচ্চার শরীরে যাবে, আর এই প্লাজেন্টাকেই কিন্তু ক্ষতিগ্রস্ত করে অ্যালকোহল। তাই এর ফলে কিন্তু জন্মগত ত্রুটি হতে পারে বাচ্চার, বা মানে সময়ের আগেই প্রসব হয়ে যেতে পারে। নেক্সট পয়েন্ট হলো কেকের মধ্যে অস্বাস্থ্যকর কিছু জিনিস থাকতে পারে, যেমন দেখুন বাজারের মধ্যে যে মিক্স মানে রেডি টু ইট যে মানে কেকগুলো পাওয়া যায়, যে আপনি মিক্স করে নিলেন একটু মিল্কের সাথে দিয়ে আপনি তৈরি করে নিলেন কেকটা, তো এক্ষেত্রে কিন্তু এর জিনিসটা করবেন না, কারণ এই কেকের মধ্যে দেখুন মানে কৃত্রিমভাবে স্বাদও দেওয়া থাকে আর কৃত্রিমভাবে কিন্তু কালারও দেওয়া থাকে, যা আপনার বেবির কিন্তু ক্ষতি করতে পারে। তবে এখানে কিছু কিছু কেক আছে যেগুলো কিন্তু আপনি গর্ভাবস্থায় খেতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে এঞ্জেল ফুড কেক। দেখুন এই কেকগুলোতে মাখনের পরিবর্তে মানে ডিমের সাদা অংশটা কিন্তু দেয়া থাকে, যার ফলে এটা সেরকম কিন্তু কোনো ক্ষতিকর নয়। এই কেকগুলো হালকা আর ফাঁপা হয়, তাই এই কেকগুলো কিন্তু গর্ভাবস্থাটায় খেতে পারবেন। তবে আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ডাক্তারের একবার পরামর্শ নিয়ে তবে খাবেন। নেক্সট হচ্ছে ডার্ক চকোলেট কেক। দেখুন ডার্ক চকোলেট কেকে মিষ্টি তো থাকেই, কিন্তু তার সাথে এর মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা কিন্তু গর্ভাবস্থায় আপনার জন্য খুবই ভালো। তো এই কেকটা আপনি গর্ভাবস্থায় এক দুই তিন পিস কিন্তু খেতে পারেন। তবে আপনি যেখানে কেকটা কিনছেন দোকানদারকে আপনি একবার জিজ্ঞাসা করে নেবেন যে কেকটার মধ্যে কোনো রকম অ্যালকোহল আছে কিনা, তাহলে আপনি সেই কেকটা খেতে পারেন। নেক্সট হচ্ছে ইয়োগার্ট কেক, মানে দইয়ের যে কেক। দেখুন সবাই জানেন যে গর্ভাবস্থাটায় দই আমাদের জন্য মানে কতটা উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে, তারপর প্রোটিন থাকে, তারপর কার্বোহাইড্রেট থাকে। তো গর্ভাবস্থায় আপনি কিন্তু এই ইয়োগার্ট কেক খেতে পারেন, এটা কিন্তু হজমের জন্য খুব ভালো হবে। তবে আপনি নেয়ার সময় কিন্তু কেকটা আপনাকে কিন্তু ফ্রেশ খেতে হবে, মানে একদিন পর রেখে আপনি খেলেন এক্ষেত্রে কিন্তু করা যাবে না, কারণ দইয়ের মধ্যে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো কিন্তু মারা যাবে, তো যার ফলে এটা খাওয়া মানে স্বাস্থ্যের জন্য কিন্তু খারাপ। গর্ভাবস্থাটায় আপনি ইয়োগার্ট কেক অবশ্যই খেতে পারেন, কিন্তু সেটা যেন ফ্রেশ হয়। কেক খাওয়ার সময় অবশ্যই কিন্তু কটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে কেকটা আপনি কিনবেন সেই কেকে যেন কোনো রকম অ্যালকোহল না থাকে। নাম্বার টু হচ্ছে আপনাকে সবসময় চেষ্টা করতে হবে বাড়ির তৈরি কেক বানিয়ে খাওয়ার। তারপর নাম্বার থ্রি হচ্ছে অনেকে ভাবে যে কেকের মধ্যে ডিম দেওয়া থাকে বলে হয়তো ডিম মানে জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে বা সেটা স্বাস্থ্যের জন্য খারাপ, এটা কিন্তু মোটেও নয়। ডিম গর্ভাবস্থার জন্য কিন্তু খুবই উপকারী একটা খাবার, তাই আপনি যে কেকটা নেবেন আর কি সেটা যেন ডিম থাকে সেই কেক আপনি অবশ্যই খেতে পারেন। দেখুন গর্ভাবস্থাটা জুড়ে আপনি যে কোনো কেকই অল্প পরিমাণ কিন্তু খেতে পারেন, কিন্তু তারপরে আপনার যদি ডায়াবেটিস থাকে সেটা কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনাকে খেতে হবে। আর অ্যালকোহল জাতীয় কেক কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অলিভিয়া সাজেশন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর আপনি কি কেক খেতে খুব পছন্দ করেন এটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।